এটা ভাই অনেক বড়, আমার একবারে বুক পর্যন্ত। আমি সবসময় কম রেটে দেওয়ার চেষ্টা করবো, আর একবারে অফার প্রাইস একবারে দেখেন, একবারে একবারে শর্ট পেজ, নিচের পাড়েটা একবারে চামচের মতো, হ্যাঁ মনে হয় দই খাওয়া চামচ, হ্যাঁ বাচ্চার দামে সিংহালা সিংহ আর কি।
বুক একবারে শর্ট পেস নিচের পাট বাড়ানো দিবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি সোহেল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সোহেল ভাই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদেরকে 100% তোতাপুরি সহ 100% হরিয়ানা এবং হাই কোয়ালিটির বেশ কিছু ক্রস জাতের ছাগল দেখানোর চেষ্টা করব। আজকে সরাসরি সোহেল ভাইয়ের মুখ থেকে জেনে নেব কালেকশনগুলো তিনি কেমন করেছেন প্রথমবারের মতো, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমে আপনার কাছে জানতে চাই আপনার খামারের ঠিকানাটা কি?
আমার খামারের ঠিকানাটা নাটোর জেলা, গুরুদাসপুর থানা, মহখারা বাজার সংলগ্ন।
জি জি, মখরা বাজারের সংলগ্ন, অথবা মখরা বাজারে এসে যে কেউ কিন্তু সোহেল ভাইকে ফোন দিলেই পাবেন।
হ্যাঁ, যে কেউ জিজ্ঞেস করলে পারে পাবে আর কি।
আচ্ছা, আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে 10 থেকে 12 পিস ছাগল দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি গুলো কেমন রয়েছে?
এখানে কোয়ালিটি গুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগলগুলো দেখাবো। হ্যাঁ
সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল দেখানো হয়েছে। আমি আসার পর দেখলাম বেঁধে রেখেছেন অনেক সুন্দর সুন্দর ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
হ্যাঁ, টিকা ভ্যাকসিন আপনি পিপিআর সবগুলো কমপ্লিট করা, কৃমিনাশক করা সবগুলো।
আচ্ছা, আর যে ছাগলগুলো দেখাবেন, যেহেতু প্রথমবারের মতো আপনি আমার চ্যানেল থেকে দেখাচ্ছেন, এগুলোর ক্ষেত্রে কি টিকা ভ্যাকসিন যেগুলো কমপ্লিট করানো আছে বা ভিডিওতে দিবেন, বিকাশ খরচ ডেলিভারি চার্জ কি দিয়ে দিবেন কিনা?
জি ভাই। হ্যাঁ, এটা সব কিছু বিকাশ এবং ডেলিভারি চার্জ আমি নিজে দিয়ে দেবো।
জি, সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আর যে ছাগলগুলো আপনি আজকে দেখিয়েছেন এগুলোর মধ্যে কি গাব গ্যারান্টি কোনো ছাগল থাকবে কিনা?
হ্যাঁ, গাব গ্যারান্টি কি ছাগল থাকবে মোটামুটি আপনার যেসব গাব গ্যারান্টি নাই ওসবও ইনশাল্লাহ গাব টিকে যাবে সবগুলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, টিকে যাবে। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে?
হ্যাঁ, আমার নিজের বিরাট দিয়ে বিট করানো সব। দরদাম আশা করা যায় অনেক কম থাকবে, অনেক কম, যেটা দেখলে বুঝতে পারবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে দাম দরটা কেমন থাকবে।
জি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, কেমন রয়েছে? আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। আর সোহেল ভাই কিন্তু আমার চ্যানেলে এবং ব্যবসায় কিন্তু প্রথম, আমি আশা করবো আপনারা তাকে সাপোর্ট দিবেন। প্রত্যেকটা ছাগল সুস্থ সবল, পাশাপাশি ছাগলগুলোকে যেগুলো প্রজনন করা আছে এগুলো কিন্তু বাইরে না, তার নিজের খামারের বিটার দিয়ে প্রজনন করানো রয়েছে এবং কিছু গাব গ্যারান্টি ছাগলও থাকবে। যারা কালেকশন করতে যাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, তারা কিন্তু চাইলেই কালেকশন করতে পারবেন। আর প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সোহেল ভাই, ভিডিও শুরুতেই মা বাচ্চা সেট আপ,
জি ভাইয়া। জি ভাইয়া, মা বাচ্চা সেট আপ
মাশাআল্লাহ বেশ রূপসী তো, মা বাচ্চা দুটোই কালারফুল।
খুবই রূপসী। হ্যাঁ, খুবই রূপসী।
এগুলো কোন জাতের ভাইজান?
এই দুইটা হচ্ছে শিরোহী এবং বিটলের মিক্স। হ্যাঁ, আর বাচ্চাটা বিটল দিয়ে বিট করানো ছিল, বিটলের মতোই হয়েছে, কিন্তু ক্রস, দুইটাই ক্রস।
শিরোহির সঙ্গে বিটলের মিক্স। মাশাআল্লাহ, দেখেন বাচ্চার কোয়ালিটি, ক্রস বিট হলেও বেশ সুন্দর মানে কিন্তু। মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটার বয়স কেবল 2 দাঁত, প্রথমবার বাচ্চা হয়েছে।
বাচ্চাটা খুব কিউট আছে। এটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
এটা ভাইয়া মেয়ে বাচ্চা,
বয়স কতদিন চলে এটা?
এটা 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। বাচ্চা কিন্তু পাতাও দু একটা খাওয়া শিখে গেছে।
হ্যাঁ পাতা খায়, পাতা খায়, পাতা ভুসি দুটাই খায়।
আচ্ছা, ছাগলের দুধ হচ্ছে ঠিকঠাক মতো?
হ্যাঁ ভাইয়া দুধ পায়, দুধ না পেলে এত সুন্দর হয়েছে, দেখেন কত সুন্দর স্বাস্থ্য।
ওলানে দেখেন, জি বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। এই যে মাঝে মাঝে দুধ খায়, মাঝে মাঝে পাতাও খায়।
পাতা দুধ দুটোই খায়।
আচ্ছা ভাইজান, এই সেট আপনার দরদাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক নেয় তাহলে ভাই এটা 18,500 টাকা ফিক্সড রেট।
এই সেট আপটার দাম 18,500।
হ্যাঁ 18,500 ফিক্সড রেট। হ্যাঁ দামাদামি করলে হবে না।
মাশাআল্লাহ। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সেটা আমি দিয়ে দিব।
জি দিয়ে দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
সোহেল ভাই, একবার রাক্ষসের ছাগল মনে হচ্ছে, পাতা টাতা সব খায় ফেলছে একবারে।
এটা খুব খায়, হ্যাঁ খুব খায়, যা দিবেন সব খায়।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা ভাইয়া তোতাপুরীর ক্রস। হ্যাঁ এটা মুখের ব্যান্ডটা দেখেন আপনি, পুরা বেলচা তোতার, মানে যদি বলি বেলচা তোতা তাও বলা যাবে, হ্যাঁ?
তোতাপুরীর ক্রস। জি
বেলচা তোতার মতো মুখ, মুখটা নিচের পাটিটা অনেক বড়।
একবারে কিন্তু আপনি একটু হাতটা ছেড়ে দেন, আমি দেখাই দিই দর্শক। এই যে দেখেন, নিচের পাটিটা কিন্তু অনেক অংশে বাড়ানো। এগুলোকে যখন 100 বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো হবে, এখান থেকে 100 বাচ্চাই আসবে। ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটা সবে মাত্র 2 দাঁত। হ্যাঁ সবে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত? আচ্ছা আচ্ছা,
হাইট আছে আপনার প্রায় 33 ইঞ্চি। হ্যাঁ সবে মাত্র 2 দাঁত।
33 ইঞ্চি হাইট, মাত্র 2 দাঁত, একবারে খামার করার মতো ছাগল কিন্তু।
হ্যাঁ ভাইয়া,
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা ভাইয়া প্রজনন করানো আছে, এটা আমার পাঠাতে বিট করানো আছে, যে 100% তোতা পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। সোহেল ভাই খামারে কিন্তু তোতাপুরি, হরিয়ানা সব বিডারও আছে, আমি ইনশাল্লাহ দেখা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো তার পাঠাতেই প্রজনন করানো। হাইট কেমন আছে ভাইটা?
হাইটে আছে ভাইয়া 33 ইঞ্চি।
33 ইঞ্চি। এর আগে কি বাচ্চা কাচ্চা দিছে ভাইজান এটা?
না ভাইয়া প্রথমবারের মতো, কিন্তু এটার প্রজননের ভিডিও আমার কাছে দেখাতে পারবো আর কি।
প্রথমবারের মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 2 মাস হয়ে গেছে।
এটা প্রায় 2 মাস হয়ে গেছে। হ্যাঁ
পাশাপাশি প্রজননের ভিডিওটা আপনারা কনফার্ম পাবেন এখান থেকে, অর্থাৎ নিশ্চিত প্রজনন করানো আছে। ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় মানে একবার অফার মূল্যের মতো।
জি
হ্যাঁ এটা আপনার 18,500, 18,500।
আচ্ছা আচ্ছা, 18,500। মাশাআল্লাহ, 18,500 টাকা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু এর মধ্যেই।
এর মধ্যেই সব থাকবে। হ্যাঁ এর মধ্যেই সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাই কিন্তু নতুন একজন মানুষ, আপনাদের জন্য প্রত্যেকটা ছাগল এমন না যে দাঁত নাই, ওলান নাই, বাট নাই, এমন ছাগল কিন্তু তিনি নিয়ে আসেন নাই। তিনি আপনাদের মাঝে সুস্থ সবল ছাগল, প্রজনন করানো ছাগল নিয়ে আসছে এবং সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করছে। আশা করছি আপনারা যারা দর্শক রয়েছেন তারা তাকে সাপোর্ট করবেন। ভাই, বিগ সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা ভাইয়া তোতাপুরি, কিন্তু তোতাপুরি 100 না, ক্রস বিটের।
তোতাপুরি
হ্যাঁ
ক্রস বিটের মধ্যে। দেখেন অন্য অন্য অনেকেই কিন্তু হলে বলতো যে 100 তোতাপুরি ক্রস বিট, সোহেল ভাই কিন্তু এটা উল্লেখ করে দিল। এটা বয়স কেমন চলে ভাইজান?
জি ভাইয়া, বয়সটা সবে মাত্র 2 দাঁত হয়ে 4 দাঁত হচ্ছে।
বয়সটা কেমন চলে? 4 দাঁতে গেছে?
জি ভাইয়া, এই যে দেখেন
একটু দাঁতটা দেখা দেন তো। এই যে দেখেন, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে। হাইট কেমন আছে ভাই এটা?
হাইটে আছে ভাইয়া 33 ইঞ্চি।
33 ইঞ্চি। ছাগলের প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করানো আছে 2.5 মাস, 2 মাস 15 দিনের মতো।
2.5 মাস। আচ্ছা, এটা কি আপনার কাছে প্রজনন করানো না যেখান থেকে সংগ্রহ করছেন সেখানে প্রজনন?
না ভাই এখানে এটা আমার কাছে প্রজনন করানো না, এটা ভিডিও সংরক্ষণ করা নাই।
এটা কি ভিডিও আছে প্রজনন করানো? ভিডিও সংরক্ষণ করা নাই, তবে প্রজনন কিন্তু নিজ হাতে করানো আছে।
হ্যাঁ, নিজ হাতে করানো।
হাইটে কেমন হবে ছাগলটা ভাইজান?
এটা ভাইয়া হাইট আছে 33 ইঞ্চি।
33 ইঞ্চি। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট।
একটু ওলানটা দেখা দেন তো ভাইজান, আমরা ওলান দেখলে বুঝতে পারবো যে আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে কিনা।
ধরো তো,
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে আঠা হয়ে গেছে, হ্যাঁ, যে কষ হয়ে গেছে, এই দেখেন কষ বের হচ্ছে, এই দেখেন এটা টিপ দেওয়া লাগে না, তারপরেও দেখাচ্ছি, আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একবার আঠা হয়ে গেছে।
এটা প্রেগনেন্ট ফুল টিকে গেছে, হ্যাঁ, তারপরেও মানে গ্যারান্টি দিচ্ছি না, কিন্তু প্রেগনেন্ট টিকে গেছে।
জি, এক কথায় 2 মাস 2.5 মাসের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। হ্যাঁ, তারপরেও যে সরাসরি এটা প্রজনন করানো আছে নিজ হাতে, এটা কিন্তু উল্লেখ করা হলো।
না না,
এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
এটা ভাই 24,500 টাকা হলে, হ্যাঁ 24,500।
24,500। বিকাশ খরচ ডেলিভারি চার্জ এর মধ্যে থাকবে?
এর মধ্যেই বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ থাকবে।
মাশাআল্লাহ। দর্শক যদি সরাসরি এসে দেখে নেন তাহলে আপনার মনে হয় সবচেয়ে ভালো হয়, কারণ সুঠামদের এবং বিগ সাইজের ছাগল। ভাই আপনি আসেন, এই তো ছাগলের পিছনে হারায় যাওয়ার মতো অবস্থা,
জি ভাইয়া, এটা ভাই অনেক বড়, আমার একবারে বুক পর্যন্ত।
বুক পর্যন্ত মাশাআল্লাহ। দেখেন একবার সুপার কোয়ালিটি। এটা কিন্তু ইন্ডিয়ান ছাগল, এক কথায় ওপারের ছাগল, পিওর বিটের তোতাপুরি।
এটা 100% তোতাপুরি, হ্যাঁ পিওর বিডের।
অনেকেই কিন্তু চিনেন, অনেকেই আবার জাত বুঝতে পারেন না, তাদের জন্য উল্লেখ করা। পিওর বিট এবং ওই পারের ছাগল, ইন্ডিয়ান ছাগল। এটা বয়স কেমন চলছে ভাইজান?
এটা ভাইয়া 4 দাঁত হয়ে 6 দাঁত হচ্ছে, নতুন চকচকা দাঁত।
6 দাঁত।
এই যে দাঁতগুলো দেখাই দিই, এই যে,
জি অবশ্যই, এই যে 6 দাঁত। প্রয়োজনে আপনারা আবারও ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ দেখতে পারবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবেন এগুলো ছাগল। হাইটে কেমন আছে ভাইটা?
এটা হাইট আছে ভাই 35 ইঞ্চি।
35 ইঞ্চি। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা ভাই প্রজনন করানো আছে প্রায় 3 মাস হয়ে গেছে। এই ইচ্ছা করলে আপনার ইয়ে করা যাবে আর কি, গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি দেওয়া যাবে? গ্যারান্টি কি দিচ্ছেন এটার ক্ষেত্রে?
এটার ক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছে।
গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টির ক্ষেত্রে বলতে আপনার এটা যদি মিস্টেক করে সেটা ড্রাইভার আমি নিব আর কি।
জি, ড্রাইভার নেবেন?
হ্যাঁ,
আচ্ছা, সেহেতু সোহেল ভাই প্রথম মানুষ এবং তিনি কিন্তু অনলাইন সম্পর্কে অবগত, গ্যারান্টি কি, গ্যারান্টি দিলে কি হয়, এটা মিস করার কোনো সম্ভাবনা নাই। কারণ এই যে ওলান কিন্তু দেখেন নামা শুরু করছে। পাশাপাশি উনি যেহেতু মুখে বলে দিচ্ছে গ্যারান্টি, লিখিত গ্যারান্টিও পাবেন ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। এটা হাইটটা কেমন আছে বললেন ভাইজান?
এটা হাইট আছে 35 ইঞ্চি,
35 ইঞ্চি। লাইভ ওয়েট কেমন আসতে পারে?
70 প্লাস হবে।
70 প্লাস।
হ্যাঁ 70 প্লাস হবে।
মাশাল্লাহ। এটার দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় 55,000 টাকা রেট।
জি, 55,000। 55,000 টাকা প্রাইস এটা দেওয়া সম্ভব?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আমি সবসময় কম রেটে দেওয়ার চেষ্টা করবো আর কি, যদি আপনারা আমার পাশে থাকেন।
জি জি জি, মাশাল্লাহ। আচ্ছা, একটা দর্শক দেখেন, এই কোয়ালিটির ছাগল আপনারা অনেক ভিডিও দেখেন, আশা করি যারা ভিডিও দেখেন তারা বুঝতে পারেন এই কোয়ালিটির ছাগল কিন্তু 70, 75 বা 1 লক্ষ টাকা বেচা কেনা হয়ে থাকে। পাশাপাশি গাবের ক্ষেত্রে গ্যারান্টি মাত্র 55,000 টাকা। ভাই এটা কি প্রিন্ট করে রেডি করছেন নাকি একেবারে কালারফুল?
জি ভাই, এটা একবারে প্রিন্ট করা, হ্যাঁ এত সুন্দর, হ্যাঁ প্রচন্ড সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আসলে আল্লাহ তাআলার সৃষ্টিগুলোই সুন্দর, যদি আপনি দেখতে পারেন নিদর্শনগুলো।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু রূপসী একটি ছাগল। এটা কোন জাতে ভাইজান?
এটা ভাই শিরোহির ক্রস, হ্যাঁ শিরোহির ক্রস বিটের একটা ছাগল।
শিরোহী ক্রস। বয়স কেমন চলে ভাই এটা?
এটা সবে মাত্র 2 দাঁত হয়েছে ভাইয়া, দাঁতটা দেখাই দিই, এই যে কেবলমাত্র 2 দাঁত।
2 দাঁত হয়েছে, মানে কম বয়সী ছাগল।
হ্যাঁ কম বয়সী, একবারে কম বয়সী।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা ভাই প্রজনন করানো আছে প্রায় 2 মাস প্লাস হয়ে গেছে। হ্যাঁ, এটার ব্রিডিং এর ভিডিও আমার কাছে আছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিত প্রজনন করানো আছে।
নিশ্চিত, এটা নিশ্চিত হয়ে গেছে। তারপর আমি গ্যারান্টি দিলাম না, এটা গ্যারান্টি দিলেও দেওয়া যাবে, হ্যাঁ, কিন্তু এটা আপনার নিশ্চিত হয়ে গেছে আর কি, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কনফার্ম হয়ে গেছে, কিন্তু যেহেতু 3 মাস পার হয় না এই জন্য গ্যারান্টি দেওয়া হচ্ছে ভাইজান।
না, এটা আপনি দেখেন পেট পুট সব মানে বড় হয়ে গেছে। ওলানটা আপনার এই দেখেন ছাড়ছে অলরেডি। হ্যাঁ, ওলানগুলো ছাড়তো স্যার।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো ছাড়ার দিকে যেহেতু এখনো বাচ্চা কাচ্চা দেয়নি কিন্তু নামা শুরু করে দিয়েছে ওলান।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি ছাগলটা সুস্থ সবল এবং সুন্দর। আমার দর্শকদের জন্য এর দরদাম কেমন রাখা যাবে ভাইজান?
ভাই, এটা একবারে কম দামে দিয়ে দেবো। হ্যাঁ, যদি কেউ নেয় একবারে অফার প্রাইস একবারে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা আপনার 13,500, 13,500।
13,500। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং রূপসী ছাগল কিন্তু ভাইজান। সোহেল ভাই মাশাআল্লাহ, একবার শর্ট ফেসে একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি ভাই, একবারে শর্ট ফেস, ফেসটা একটু দেখাই দিই।
দেখেন
দেখেন একবারে একবারে শর্ট ফেস, নিচের পাড়েটা একবারে চামচের মতো, হ্যাঁ, মনে হয় দই খাওয়া চামচ, হ্যাঁ এরকম।
একবারে শর্ট ফেস, নিচের পাট বাড়ানো। মাশাআল্লাহ, তোতাপুরি জাতের না ভাইজান?
এটা 100% তোতাপুরি ভাইয়া।
100% তোতাপুরি। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স সবে মাত্র 4 দাঁত, হ্যাঁ, এক বিয়ান দেওয়ার পরে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে। হ্যাঁ, এই যে নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, একটু দাঁতটা দেখা দেন তো। নতুন 4 দাঁত, রানিং ছাগল, একবার বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল কিন্তু।
জি ভাইয়া, এটা হাইট আছে 33 ইঞ্চি, 33 প্লাস আছে, হ্যাঁ 33 প্লাস আছে।
হাইটে কেমন আছে ভাই এটা? 33 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হাইটেও ভালো এবং সুঠাম দেহের। ঠিক প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করা আছে 3 মাস প্লাস হয়েছে। হ্যাঁ, এটা গাব গ্যারান্টি, গাবের ক্ষেত্রে লিখিত গ্যারান্টি একবারে।
3 মাস প্লাস হয়ে গেছে। গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে? সোহেল ভাই গ্যারান্টি সিস্টেম জানেন তো, চালানে লিখিত দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই আমি জানি। হ্যাঁ জি ভাইয়া,
কোনো দর্শক যদি গাব না পায় সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ সেক্ষেত্রে সে আবার রিটার্ন করতে পারবে। হ্যাঁ
এটা ছাগল রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিতে পারবে
হ্যাঁ, টাকা ব্যাক নিতে পারবে অথবা অন্য ছাগল নিতে পারবে, হ্যাঁ যদি সে চায়।
যদি সে চায়। আচ্ছা আচ্ছা, তবে এগুলোর ক্ষেত্রে কিন্তু গাবটা একেবারে কনফার্ম। দেখেন ওলান কিন্তু নেমে গেছে, ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি ভাইয়া,
একটা খামারি কখনো কনফার্ম না হয় গাবের গ্যারান্টি দেয় না।
একবারে উলানগুলো নামে দিচ্ছে, হ্যাঁ, এই দেখেন কল বের হচ্ছে,
জি, এই দেখেন, এই যে একবারে কিন্তু আঠার মতো বের হচ্ছে।
হ্যাঁ আঠা হয়ে গেছে।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাইয়া যদি নেয় কেউ নেয় 33,000 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 33,000।
হ্যাঁ মাত্র 33,000।
পিওর বিটা একটা তোতাপুরি ছাগল, গাবের ক্ষেত্রে গ্যারান্টি 33,000।
হ্যাঁ একটা বাচ্চার দাম, একটা তোতাপুরীর অরিজিনাল বাচ্চার দাম আপনার 30 প্লাস।
জি,
হ্যাঁ তো এটা হচ্ছে একটা মা ছাগল, এটা বাচ্চা দেয় দুইটা করে, প্রথমবারই দুইটা হয়েছে, তবে ইনশাল্লাহ এবার আশা করা যায় দুইটা বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, জি, মানে এটা বাচ্চার দামে দিয়ে দিবেন।
হ্যাঁ বাচ্চার দামে।
ভাই তো মোষের মতো বডি দেখতে পাচ্ছি, সুঠাম দেহের মাশাআল্লাহ।
জি ভাই, এটা মোষের মতো বডি, একবারে মোষ।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই হরিয়ানা এবং তোতার মিক্স আছে।
হরিয়ানার সঙ্গে তোতার মিক্স আছে।
জি জি, এটা দেখেন, এটারও মুখ বাড়তি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিচের পাটিটাও কিন্তু বাড়ানো এটারও।
হ্যাঁ,
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়স সবে মাত্র 4 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে। একটু দাঁতটা দেখা দেন তো ভাইজান। অবশ্যই দাঁতটা আমরা দেখা দেবো আপনাদেরকে দর্শক।
এই যে
এই দেখেন 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, অনেক বড় ছাগল কিন্তু এটা।
6 দাঁতে পড়তেছে কেবল।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাই প্রজনন করানো আছে, 2 মাস পার হয়েছে।
2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ 2 মাস পার হয়ে গেছে এবং এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো আছে। এই বিডিং এর ভিডিও আমার কাছে আছে।
ব্রিডিং এর ভিডিও দিয়ে দিবেন।
জি ভাইয়া,
সেক্ষেত্রে দর্শক আপনারা কিন্তু নিশ্চিত যেটা প্রজনন করানো আছে দেখে নিতে পারছেন,
তাও আবার এমন পাঠাতে বিডিং করানো আছে সেটা দেখলে বুঝতে পারবেন।
দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই যারা নেবেন এটা দেখে নিয়েন। হাইটে কেমন আছে বললেন ভাই এটা?
হাইট আছে ভাই 32 ইঞ্চি, কিন্তু ইয়ের দিকে বড়, হ্যাঁ ওষার আর কি, ওষারে বড়।
আচ্ছা আচ্ছা, মানে ওসারে বড়, আমরা বলি স্যাবে বড়, হ্যাঁ ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ
এবং মাশাআল্লাহ দেখেন এই ছাগলগুলো কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য বেশ ভালো, এরা বাচ্চা বেশি দেয় দুইটা করে।
হ্যাঁ, বাচ্চা দেয় দুইটা করে,
আচ্ছা, এটা ওলানটা একটু দেখা দেন তো।
ধরো তো।
এই যে দেখেন ওলানগুলো দেখেন, ওলানগুলো
এটারও প্রায় ক্রস হয়ে গেছে, হ্যাঁ এটারও ক্রস হয়ে গেছে।
জি,
এই দেখেন, হ্যাঁ মানে দুধগুলো ইয়ে হয়ে গেছে,
এই যে দেখেন, মানে এই যে একবারে কিন্তু শুকায় আসছে দুধগুলো।
শুকায় গেছে।
ভাইজান পাঠা দেওয়া আছে হরিয়ানা, ছাগলের কোয়ালিটিও ভালো, রানিং ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দরদামটা কেমন রাখবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয় এটা খুবই কম প্রাইস, হ্যাঁ যেটা আপনি নিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 18,500, 18,500,
কি বলেন, তো মাংসের দাম হয়ে গেল ভাই।
মাংসের থেকেও কম। হ্যাঁ এটা মাংস আছে প্রায় 20 কেজি প্লাস মাংস আছে, আর বডি ওয়েট আছে আপনার 35 কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন উনি কিন্তু নতুন মানুষ, কিন্তু প্রত্যেকটা ছাগলের দাম তুলনামূলক সবচেয়ে কমে দেওয়ার চেষ্টা করছেন উনি, কারণ এগুলো ছাগল 25,000 30,000 টাকায় বেচা কেনা হয়।
জি ভাই জি,
আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন এবং ছাগল রানিং, দাঁতে ঠিক আছে, ওলানে ঠিক আছে, বাটেও ঠিক আছে,
সবকিছু আমার ছাগলগুলো সর্বদিক থেকে আপনার মানে সুস্থ সবল এবং সবকিছু ঠিক আছে।
মানে সবকিছু রেডি করেই তারপরে নিয়ে আসা ভিডিওর সামনে।
হ্যাঁ রেডি করে আনা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই একবার কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, একদম কলিজা কালারের ছাগল। হ্যাঁ
এটা কোন জাতের ভাইজান? এটা কোন জাতের?
এটা ভাই বিটল এবং তোতাপুরি মিক্স।
বিটলের সঙ্গে তোতাপুরির মিক্স আছে।
হ্যাঁ মিক্স আছে।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু সুঠামদের এবং সেবে লম্বা ছাগল।
হ্যাঁ এটা ভাই সবে মাত্র 4 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান? সবে মাত্র 4 দাঁত,
হ্যাঁ এটা ধরতে দেয় না তো, অনেক ইয়ে, অনেক তেজি।
খুবই চঞ্চল ছাগল কিন্তু। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার প্রয়োজনে ভিডিও কলে দাঁত দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা চঞ্চল ছাগল, ধরে দেখানো বললে দেখানো সম্ভব।
হ্যাঁ দাঁত দেখে নিতে পারবো। হ্যাঁ দেখানো যাবে না।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে ভাই 34 ইঞ্চি।
34 ইঞ্চি। এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাইয়া 21 দিন হলে বিট করানো আছে, 21 দিন।
মাত্র 21 দিন হচ্ছে প্রজনন করানো।
হ্যাঁ মাত্র 21 দিন।
কি পাঠা দেওয়া আছে ভাই?
এটা বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া যদি কেউ নেয় তাহলে 32,500।
32,500 টাকা। এটা কিন্তু ছাগল অনেক বড়, ভিডিওতে আপনারা কেমন দেখছেন আমি জানি না, তবে ছাগলটা কিন্তু সামনাসামনি অনেক বড় ছাগল।
জি ভাইয়া,
আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন এবং প্রজনন করানো রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে। ওলানটা একটু দেখা দেন তো ভাইজান, ওলানটা দেখা দিই তাহলে বুঝতে পারবেন যেটা কিন্তু রানিং ছাগল।
জি ভাইয়া। এবার আসে তো,
ওই খুব চঞ্চল ছাগলটা, এটা দেখানো বললে দেখানো না। এই যে দেখেন, এই যে দেখেন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা অনেক চঞ্চল ছাগল তো ভাইয়া, মানে একবার কলা বান দেখেন, বান দুটো দেখেন আগে।
একবার দুধের ছাগল।
হ্যাঁ এটা বাট শুকিয়ে যাচ্ছে সব, আস্তে আস্তে শুকিয়ে যাবে, আরো শুকিয়ে যাবে।
জি,
এই দেখেন দুইটাই ক্লিয়ার।
এগুলো ছাগল দুধটাও ভালো দিবে, বাচ্চাগুলো উৎপাদন ভালো হবে।
এটা বাচ্চা অনেক সুন্দর বাচ্চা হয় ভাইয়া। হ্যাঁ এর বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা অনেক সুন্দর বাচ্চা ছিল, অনেক দামে বিক্রি হয়েছে।
সুন্দর বাচ্চা ছিল।
জি ভাইয়া, জি ভাই,
ভাই, এটা সাদা পরি মনে হচ্ছে ভাই একবারে,
এটা একটা সাদা পরি ছাগল। হ্যাঁ, এটা একটা বিটল ক্রস ছাগল।
বিটলের ক্রস ছাগল।
হ্যাঁ, নাগরা বিটলের ক্রস আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। কানগুলো দেখেন আম পাতা কান আসছে এবং সেটাও কিন্তু অনেক বড়।
লেজটা অনেক বড়। হ্যাঁ, লেজটাও কিন্তু অনেক বড়, একবারে ময়ূরের মতো এই খাড়া করে রাখে সবসময়।
জি,
হ্যাঁ, এটা সবে মাত্র 2 দাঁত।
এটা বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ, 2 দাঁত কেবল হচ্ছে।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত এখনো ফুল হয়নি, 2 দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে এটা?
এটা জি ভাইয়া প্রজনন করানো আছে, 2 মাস প্লাস হয়েছে এটা।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100% আপনার বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
100% বিটল পাঠাতে প্রজনন করানো। এটা হাইট কত বললেন ভাই?
এটা হাইট আছে ভাইয়া 29 ইঞ্চি।
29 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে, কেবল সবে মাত্র 2 দাঁত।
পর্যায়ক্রমে কিন্তু এটা আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
তবে কেউ যদি নেয় এটা 14,500।
14,500।
হ্যাঁ, অনলি 14,500।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাইয়া তোতাপুরি একটা ছাগল, মেয়ে ছাগল।
তোতাপুরি কি ক্রস বিটের মধ্যে?
এটা ভাইয়া ক্রস বিটের মধ্যে কিছুটা ক্রস আছে।
ক্রস বিটের মধ্যে, কিন্তু 100 বললেও ভুল হবে না, ফেস পাঞ্চও আছে।
না ভাইয়া, দেখেন এর ফেস পাঞ্চটা দেখেন, হ্যাঁ ধরতে দেয় না, হ্যাঁ খুবই চঞ্চল আর কি।
জি, এবং জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
সবে মাত্র 2 দাঁত ভাইয়া।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত।
হাইটে কেমন আছে এটা?
হাইট আছে 32 ইঞ্চি।
এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, এটা 2 মাস হলে বিট করানো আছে।
2 মাস হয়ে গেছে প্রজনন করানো।
হ্যাঁ,
কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা 100 তোতা পাটাতে বিট করানো আছে।
তোতাপুরি পিওর বিটের 100% পাঠাতে প্রজনন করানো। বাচ্চাও আসবে মার্শাল্লাহ, একবার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা।
জি ভাইয়া, এর মধ্যে থাকবে ইনশাল্লাহ।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এর মধ্যেই থাকবে। দেখেন খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, কিন্তু খামার করার জন্য একদম পারফেক্ট ছাগল। ভাই একবার রাজকীয় জিনিস ভাইজান,
জি ভাই, এটা ভাই সিংহালা সিংহ আর কি।
সিংআলা সিংহ না?
সিংহালা সিংহ,
মাশাআল্লাহ, দেখেন আসলে কুলকি সিং, হরিয়ানা পাঠা।
দেখেন এর সিংগুলো দেখেন একবারে, হ্যাঁ মুকুট, হ্যাঁ রাজমুকুট।
জি, হরিয়ানা পাঠা কিন্তু সিংহের জন্য বিখ্যাত।
জি ভাইয়া,
একবারে কলকি সিং দেখেন পাকানো, আমি যতদূর দূর থেকে দেখাচ্ছি যে সুঠামদের এবং বিগ সাইজের এই যে শিং বলেন, কানের ফোল্ডিং বলেন, 100-এ 100।
এই যে দেখেন ভাইয়া সিংটা 100 100।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা ভাইয়া নতুন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, চকচকা দাঁত, দাঁতগুলো দেখাই দেন। হ্যাঁ, 6 দাঁতই, 8 দাঁত না, হ্যাঁ 6 দাঁত।
6 দাঁতে যাচ্ছে না? আচ্ছা, রানিং প্রজনন করাচ্ছেন তো এটা দিয়ে?
জি ভাই, এটা রানিং প্রজনন আমার খামারের জন্য শুধু, হ্যাঁ অন্য কারোর জন্য না।
আচ্ছা আচ্ছা, মানে খামারের বিডার এটা এক কথায়।
জি ভাইয়া,
এটা যদি কোনো দর্শক বা ক্রেতা ভাই পছন্দ করে, এটা কি বিক্রি হবে?
এটা ভাইয়া যদি কেউ পছন্দ করে তাহলে বিক্রি করবো ইনশাল্লাহ।
জি, বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করার জন্য দেখাচ্ছি।
আচ্ছা, যেহেতু খামার, এখানে অনেক পাঠা আসে, অনেক পাঠাই যায়, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ যদি কারো লাগে তাহলে আমি দিতে পারবো। হ্যাঁ, আমার কাছে আরো সংগ্রহ আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন আছে ভাইজান?
এটা ভাইয়া 37 ইঞ্চি হাইট আছে।
37 ইঞ্চি হাইট আছে। এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া অন্য সবগুলো ঠিকঠাক আছে। হ্যাঁ, এটাতে আমি রানিং বিট করাই।
আচ্ছা, একটু অন্ডকোষটা দেখা দিবেন কষ্ট করে।
দেখে তো, দেখে তো ভিতরে
পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষটা এই যে দেখে নিতে হবে, দেখেন এই যে অন্য, জি,
মানে ধরে রাখা যায় না একা, আরে ধরে রাখা একা ধরে রাখা খুবই কষ্টকর।
যেহেতু বড় পাঠা এবং বড় বিটার, এটা কিছু শুধু আপনাদের সামনে নিয়ে আসা যে এটাতে প্রজনন করানো আছে, এটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাতে বিট করানো হয় আমার খামারের সবগুলো, এটাতে বিট করানো হয়।
আর যদি কারো খামারের প্রয়োজন হয় আপনাদের, সেক্ষেত্রে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটা ভাইয়া এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে।
আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ, জি
হ্যাঁ, যদি কারো পছন্দ হয় তাহলে আলোচনা করে এটা নিতে পারবে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,